দোকান করাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে উত্তেজনা কুলটি থানা এলাকার শীতলপুর মোড়ে সরকারি জমি অবৈধভাবে দখলের জেরে ঘটনা ঘটেছে বলেই জানা যাচ্ছে বিরোধ এতটাই বেড়ে যায় যে উভয় পক্ষে একে অপরের উপর পাথর ছড়তে শুরু করে যার ফলে উত্তেজনা এতটাই বেড়ে যায় যে ঘটনাস্থলে কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় জানা যায় যে কোনো এক সরকারি জমিতে অবৈধভাবে দোকান তৈরি শুরু এক পক্ষ তার দোকান করবে অন্য পক্ষ বলে তারা দোকান তৈরি মহামারী পরে সেই তর্ক বিতর্ক মারামারি পর্যন্ত গড়ায় উত্তেজিত লোকেরা একে অপরের উপর পাথর ছড়ে রণক্ষেত্রের চেহারা নেয় আহতের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা গুরুতর আতঙ্ক ছড়িয়ে পরে এলাকায় দোকানদার ও ব্যবসায়ী তাদের দোকান বন্ধ করে দেয় এই প্রসঙ্গে এসিপি জাভেদ হুসেন জানিয়েছেন কেউ চেষ্টা করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এদিকে রবিবার রাতের ঘটনার পর সোমবার সকালে গোটা এলাকায় উত্তেজনা থমথমে পরিবেশ ছিল নতুন করে যাতে আর কোনো কিছু না হয় তার জন্য এলাকায় পুলিশের টহল ছিল সোমবার জানা গেছে দুপক্ষ এই ঘটনায় কুলটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পুলিশ তদন্ত শুরু করলেও কাউকে গ্রেপ্তার করেনি

একটা দোকান দোকানকে কেন্দ্র করে একটা দুই পক্ষ দুই গ্রুপের মধ্যে একটা ঝামেলা হয়েছে সেই ঝামেলার মধ্যে দেখতে তো আমরা পুলিশটা প্রেজেন্ট আমরা পুলিশ হস্তক্ষেপ করে ঝামেলাটা মিটিয়েছি আপাতত কি হচ্ছে ফর্মাল যদি কমপ্লেন হয় তাহলে আমরা কেস কাউন্টার কেস করবো এইটুকু সামান্য চলেছে দেখতেই তো পাচ্ছেন